এটা প্রায় 2 মাসের কাছাকাছি।
2 মাসের কাছাকাছি। কি দাম চাচ্ছেন?
ফিক্স।
না না, জোড়া মোরগ। মোরগ কত দাম চাচ্ছেন ভাই?
4000 টাকা।
4000 টাকা। 4000 টাকা। দর্শক মন্ডলী আপনারা
জি না ভাই, এটা ফিস। তারপরে যদি ফোন দেয়, তারপরে আপনার চ্যানেলের মাধ্যমে ফোন দিলে কিছু কমা রাখ।
আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আমি আছি kaptan bazar মুরগির হাটে। আপনারা জানেন যে ঢাকার সর্ববৃহৎ আসিল এবং ফেন্সি মুরগির হাট এই kaptan bazar. আমি প্রতি সপ্তাহে এখানকার রিভিউ দিয়ে থাকি, প্রতি সপ্তাহে নেই। আজকে চলে আসছি এই kaptan bazar হাটে আপনাদের রিভিউ দেওয়ার জন্য। আপনারা জানেন হাটটি প্রতি শুক্রবার বসে থাকে, সকাল থেকে বিকেল 3টা পর্যন্ত এখানে নিয়মিত বেচা কিনা হয়। আর বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এই হাটে আসিল মুরগি এবং ফেন্সি মুরগি বিক্রি করতে আসে এবং ক্রেতারাও আসে বিভিন্ন জেলা থেকে। তো আপনারা যদি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই হাটে আসতে চান, সর্বপ্রথম ঢাকা গুলিস্তান আসবেন। গুলিস্তানে যেখানে যেখানে আপনাকে নামাই দিবে বাস, সেখান থেকে পায়ে হেঁটে অথবা রিক্সা যোগে আসতে পারবেন। আর এই হাটটি বসে থাকে গুলিস্তান যে ফ্লাইওভার, ফ্লাইওভার যে টোলঘাট, টোলঘরের সামনের এই রাস্তা দিয়ে, ওই রাস্তা বরাবর এখানে আপনার এই হাটটি বসে থাকে রাস্তার দুই পাশ দিয়ে। তো আপনারা খুব সহজেই আসতে পারবেন। দেখবেন গুলিস্তান যেখানে আপনাকে বাস নামাই দিবে, সেখানে আপনারা যদি রিক্সা নেন, রিক্সা সরাসরি নিয়ে আসবে, অথবা যে কোনো লোককে বললে পারে kaptan bazar hat দেখিয়ে দিবে। তো আপনারা জানেন যে হাটে আগে আপনারা মুরগি কেনার জন্য 10% হারে খাজনা দিতে হতো, বর্তমানে কোনো খাজনা দিতে হয় না, হাটটি খাজনা মুক্ত হয়ে গেছে। তো চলুন আমরা দেখি আজকে কি কি মুরগির আমদানি আছে, সাথে সাথে দাম এবং বিক্রেতাদের মোবাইল নম্বর জেনে নেবো, যাতে প্রয়োজন সাপেক্ষে পরবর্তীতে যোগাযোগ করতে পারে। এই যে এখান থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত পুরোটাই মুরগির হাট। আমরা দেখবো যে এখানে কি কি মুরগির আমদানি আছে। তো চলুন আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে। এখানে কি আছে? সিল্কি, আচিল, কোচিং।
হ্যাঁ, কোচিন।
কোচিং এর বয়স কতদিন হবে ভাই?
কোচিনের বয়স 1.5 মাস, একদম 1500 টাকা জোড়া।
কি দাম চাচ্ছেন? সিল্কি
হ্যাঁ জোড়া।
আর ফাইটার গুলো 2500, বয়স 1.5 মাস।
ফাইটার জোড়া 2500 টাকা, বয়স 1.5 মাস,
ভাই সিল্কি এগমের একদম 1600 টাকা।
জোড়া একদম 1600 টাকা।
এই তো আছে কালেকশন।
এই কালেকশন আর কি।
আচ্ছা সাইদ ভাই, একটু নাম ও ঠিকানাটা বলেন।
নাম মোহাম্মদ আবু সাইদ, বাড়ি হলো মাদারগঞ্জ থানা, জামালপুর জেলা।
জি জি, মোবাইল নাম্বারটা বলেন।
01732 26 3060।
01732 26 3060। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
বাচ্চা দুটা তো কোয়ালিটি অনেক ভালো মনে হচ্ছে। বয়স কতদিন?
হ্যাঁ, এটা প্রায় 2 মাসের কাছাকাছি।
2 মাসের কাছাকাছি। কি দাম চাচ্ছেন?
ফিক্স 3000 টাকা জোড়া রাখা যাবে ফিক্স।
ফিক্স 3000 টাকা জোড়া। এটা তো মরগ মুরগি মেলানো আছে, মরগ মুরগি মেলানো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
3000 টাকা আর কম করার সুযোগ নাই।
না
আচ্ছা, আপনি সাথে যোগাযোগ করলে তো যে কোনো বয়সের আছে মুরগি দিতে পারবেন, হ্যাঁ যে কোনো বয়সের দিতে পারবেন।
দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা বলেন।
0191 6 56 03 414।
0191 56 03 414। Liton ভাই। হ্যাঁ লিটন ভাই, ওকে ভাই।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাইয়া আল্লাহ রাখছে ভালোই।
বিক্রি করে ফেলছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করছি, আর দুইটা আছে।
আর দুইটা আছে। আচ্ছা, এটা মুরগি, এটা মোরগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বয়স হলো আপনার 2 মাস।
2 মাস। হ্যাঁ, কি দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, 2 মাস। দাম চাইতেছি 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
যোগাযোগ করলে তো যে কোনো বয়সের আসিল দিতে পারবেন, যে কোনো বয়সের আসিল দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ভাই মোবাইল নাম্বারটা বলো,
আমি মোহাম্মদ রুহুল আমিন বাবু। ফোন নাম্বার হলো 01706640428।
তাহলে এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবো।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
তো ধন্যবাদ ভাই। ভালো
বা আমার বাচ্চা আছে।
ব্রিডিং উপযোগী 5000 টাকা দাম, তাই না? মানে এখন যে বয়স তাতে ব্রিডিং করানো যাবে, তাই না?
জি জি,
ব্রিডিং করানো যাবে। দর্শক মন্ডলী, আপনারা ব্রিডিং করানোর জন্য যদি মোরগটা নিতে চান, আজকে যদি বিক্রি না হয় ভাইয়ের মোবাইল নাম্বার জানিয়ে দেবো, মোবাইলে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। 5000 টাকা দাম চাচ্ছে। ভাই নিচে কি আছে?
ব্রাহ্ম আছে, সিল্কি আছে, দেশি মুরগি আছে।
ব্রাহ্মাগুলোর বয়স কতদিন হবে?
ওরও 2 মাস,
2 মাস। কি দাম চাচ্ছেন?
3000 টাকা জোড়া,
3000 টাকা জোড়া। সিল্কি
1500 টাকা জোড়া,
1500 টাকা জোড়া। আর এই যে দেশি মুরগির বাচ্চাগুলো
130 টাকা পিস।
130 টাকা পিস। কতদিন বয়স হবে দেশি মুরগির বাচ্চা?
দেশি মুরগি 25 দিন।
25 দিন। ভাইয়ের সাথে যোগাযোগ করলে আর কি মুরগি পাওয়া যাবে?
সিল্কি, ব্রাহ্মা, দেশি মুরগি
আচ্ছা, এই আইটেম গুলো পাওয়া যাবে। এটা কি যে কোনো বয়সে দিতে পারবেন? মানে বাচ্চা থেকে শুরু করে রানিং পর্যন্ত
যে কোনো বয়সে না, ছোট বাচ্চা জি।
বাচ্চাই দিতে পারবেন না বলবো, তাই না? তো মোবাইল নাম্বারটা বলেন।
018 42 399 633 33
018 42 399 633। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আপনার খামারটা কোথায়?
Munshiganj, Srinagar.
Munshiganj, Srinagar. ওকে ভাই, ভালো।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। এখানে কি কি মোরগ আছে ভাই?
এখানে ফিল ব্যাগ আছে আর কোচিং আছে।
ফিলব্যাক কোচিং, মানে সবই তো সিঙ্গেল সিঙ্গেল মনে হয়।
জি জোড়া আপনার রানিং।
আচ্ছা
এটা কালকে ডিম পারবো, আজকে সকালে ডিম পেরে আসছি।
আচ্ছা, ফিলব্যাক হলো রানিং রানিং। হ্যাঁ, কত দাম চাচ্ছেন?
হ্যাঁ, রানিং পেয়ার, কোচিং ও রানিং পেয়ার।
কত দাম চাচ্ছেন?
এখন দাম চাচ্ছে 4000 টাকা জোড়া,
আর কোচিং?
কোচিং 3500 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের সাথে যোগাযোগ করলে আর কি দিতে পারবেন?
আমার কাছে আসলি আছে, বাহমা আছে, আর অন্য অন্য জাতের দেশি আছে, বিভিন্ন মন্দিরে আছে, সব জাতের আছে।
একটু মোবাইল নম্বরটা বলো।
0172 662
0172 662
87 63।
8763। ভাই খামারটা কোথায়?
আমার শেলটি খান মুন্সিগঞ্জ।
আচ্ছা, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
না, এটা হচ্ছে কি আপনার কমা রাখা যাবে।
আর 5000 টাকা চাচ্ছেন, কিছুটা কম করার সুযোগ আছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, এটা কি মুরগি ভাই?
হ্যাঁ, আর এই দুইটা জোড়া, তিনটা, দুইটা মেল, একটা মেল আর দুইটা ফিমেল আর কি।
আচ্ছা
মানে
আচ্ছা আচ্ছা, ওই যে লেজ অনেক বড় হয়, লেজ অনেক বড় হয় এগুলো।
জি জি, লেজ এই যে নর, এটা মানে করজ আছে তো, লেজ আরো বড় হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি। আচ্ছা, তাহলে কি দাম চাচ্ছেন ভাই?
এই 3 পিস না এই সিঙ্গেল ওই দুইটা জোড়া কোনটা?
ওই জোড়াটা কত আছে?
ও জোড়াটার দাম চাইতেছি ফিস 4000।
জোড়াটা হলো ফিক্সড
এই সিঙ্গেলটার দাম 2000 ফিস।
2000 টাকা।
জি, মানে তিনটা একসাথে থাকে, একটু সমস্যা করে দেখে আলাদা রাখতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্যাকেজ যদি কেউ নিতে চায় তিনটা একসঙ্গে তাহলে কত রাখবেন দাম?
প্যাকেজ নিলে 500 টাকা কম রাখবো, 5500।
5500।
জি, মোরগ এটা পড়বো 4000 ফিস।
আর এই সেব্রাইটটা মোরগ, হ্যাঁ ঠিক 4000, কম করার সুযোগ নাই।
জি না ভাই, এটা ফিস। তারপরে যদি ফোন দেয়, তারপরে আপনার চ্যানেলের মাধ্যমে ফোন দিলে কিছু কমা রাখতে পারবো, সমস্যা নেই।
ভাইয়ের সাথে যোগাযোগ করলে আর কি কি মুরগি দিতে পারবেন?
আমার কাছ থেকে যোগাযোগ করলে একদিনের বাচ্চা, আপনার টাইগার মুরগির বাচ্চা থেকে দৈরা, তিতি, সোনালী, হাইব্রিড, তারপরে আপনার কাতারনাকের বাচ্চা, যে কোনো বাচ্চা পাওয়া যাবে আর কি, ঠিক আছে।
ভাইয়ের খামারটা কোথায়?
আমার খামার হচ্ছে কাশপুর, নারায়ণগঞ্জ।
আচ্ছা, কাশপুর নারায়ণগঞ্জ। ভাইয়ের নামটা?
জি জি, আমার নাম রুবেল।
ভাই মোবাইল নাম্বারটা বলেন।
01688 084193 93।
01688084193।
আমার পেজের নাম হচ্ছে শখের খামার বিডি।
আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
জি, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। ভাইজান কেমন আছেন?
তো ভালো। এটা হলো butter cap Indian,
Butter cap. আর মোরগটা?
মোরগটা ইন্ডিয়ান।
মোরগটা ইন্ডিয়ান।
জি
আচ্ছা, এটা কি জোড়া জোড়া করে রাখছেন?
হ্যাঁ, এটা হলো পুরো জোড়া, মানে ডিম দেওয়া শুরু করছে।
আচ্ছা, রানি আছে, রানি আছে ডিম।
জি, রানিং এ আছে।
কত দাম চাচ্ছেন এই জোড়াটা?
এটার 4200 চাচ্ছি।
4200 চাচ্ছেন, তাই না?
জি,
4200 চাচ্ছেন। কি দাম চাচ্ছেন এই মোরগের দাম?
এটাই 800 চাচ্ছি।
800 টাকা পিস।
জি হ্যাঁ, 800 পিস চাচ্ছে একটা।
পিস চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, এখানে হলো এটা কোচিং, কোচিং
জি জি, এটা হলো মোরগ আর ওইটা হলো মুরগি। ওই মুরগিটার সাথে ম্যাচ করে বিক্রি করে ফেলবো।
এই মুরগিটার সাথে, এই মুরগি আর এই মোরগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর যদি শুধু আলাদা কিনতে চায়, মোরগটা দামে এই যে 1000 টাকা, মুরগিটা 1500।
হ্যাঁ, 1500 আর 1000। আর জোড়া সহ নিলে কত?
জি, এই যে জোড়া সহ নিলে রাখা যাবে 2600 বা 2500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে জোড়া সহ নিলে পরে একটু কম দাম রাখবেন, তাই না, তুলনামূলক।
জি,
এটা কি মোরগ ভাই?
এটা ইন্ডিয়ান পড়ছে।
আচ্ছা, কি দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে 700।
আর এই ফাইটার?
এটা হলো লম্বা জাতের।
আচ্ছা আচ্ছা, লম্বা দাঁতের ফাইটারের বাচ্চা, ফাইটারের বাচ্চাটা কত যাচ্ছেন?
হ্যাঁ, আর হলো ফাইটারের বাচ্চা। ফাইটারটা চাচ্ছে 1800 টাকা।
1800 টাকা, তাই না?
জি,
আর এই কোচিং এর মোরগটা
এটার দামটা এই যে চাচ্ছি 3700 টাকা।
2600 টাকা, 2600 টাকা। ময়না কি আপনার নাকি?
ময়না বিক্রি হবে।
ভাইয়ের সাথে যোগাযোগ করলে আর কি মুরগি পাওয়া যাবে?
আর অনেক ধরনের মুরগি আছে, ফোন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে মুরগি পিক দেওয়া হয়।
আচ্ছা, খামার কোথায় আপনার?
ওইগুলি নাম্বার দিলে আমার খামার না, আমার মানে বাসার উপরে লালন পালন করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নাম্বার আছে বংশালে আমার বাসা, 01997645 3 7,
একটু মোবাইল নম্বরটা বলুন ভাই। আরেকবার একটু নম্বরটা বলুন।
0199 7645
0199 7645 777।
3 7। জি,
তো ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? হ্যাঁ, এটা হলো ফিজেল। হ্যাঁ, এটা জোড়াটা 4000 টাকা, 4000 টাকা।
জি জি, 4000 টাকা।
দর্শক মন্ডলী, আপনারা এই সুন্দর সাইজ এবং চেহারার এই ফিজেল জোড়াটা 4000 টাকা দিয়ে। এটা কি মুরগি ভাই? কোচিং।
কোচিন।
কোচিং। এটা কি রানিং?
জি, এটাও রানিং।
রানিং। কত দাম চাচ্ছেন?
এটাও 4000 টাকা।
4000 টাকা, 4000 টাকা। ভাইয়ের সাথে যোগাযোগ করলে আর কি মুরগি পাওয়া যাবে?
ব্রাহ্মা পাওয়া যাবে, সিল্কি পাওয়া যাবে, সেপারেট আছে।
তার মানে ফ্যান্সি আইটেম অনেকগুলোই পাওয়া যাবে, তাই না? একটু মোবাইল নাম্বারটা বলেন।
016 43 43 49 3759 59।
016 43 49 37 59।